আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল এগারোটা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আমরা হচ্ছে ছাদে চলে এসেছি। প্রচুর ঠান্ডা রুমের ভিতরে, এই জন্য ছাদে রোদ পোয়াতে চলে আসছি আর কি। অনেক শীত লাগতেছে, তো একটু রোদ পোয়া পরে হচ্ছে রান্না করব। এই যে হচ্ছে চুলা বানাইছি রাইসার জন্য, কুটি চুলা। রাইসা একটা বানাইছে, আমি একটা বানাইছি। তো এটা হচ্ছে রাইসা পিকনিক করবে এই জন্য। তো বন্ধুরা আমি হচ্ছে নিচে চলে আসছি আর এসেই নাস্তাটা করে নিচ্ছি, কারণ হচ্ছে সবাই নাস্তা করে নিছে, কিন্তু আমি এখনও নাস্তা করিনি, কারণ অত সকালে আমার নাস্তা করতে ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে এখন করে নিচ্ছি। তো এখন হচ্ছে এগারোটা বাজে, সাড়ে এগারোটা আর কি বেজে গেছে। তো এখন আমি নাস্তাটা করে তারপর হচ্ছে দুপুরের রান্না করব। আর আমি হচ্ছে আজকে এক এক পদের রান্না করব, কারণ বেশি রান্না করলে থেকে যায়, অনেক তরকারি রয়ে গেছে ফ্রিজে। তো আজকে সব খেয়ে শেষ করব। তো এই দেখেন নাস্তা করা শেষ, আর এদের রান্না অনেক আগেই চাপাইছি। তো রান্না করতেছি হচ্ছে ফুলকপি দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে ঝোল। তো এই একটা তরকারি শুধু রান্না করব, আর কিছু করব না। আর তরকারি তো আছেই ফ্রিজে। তো এই যে দেখেন তরকারিটা প্রায় হয়ে আসছে, তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে নামাই নিব। তো দেখেন এই যে নামাই নিছি, অনেক সুন্দর একটা কালার আসছে, আর খেতে তো আরোই ভালো লাগবে। শীতের তরকারি, যে কোনো তরকারি আমার কাছে ভালো লাগে। তো বন্ধুরা অবশেষে আমি চলে আসলাম ছাদে আবার। তো বিছনা চাদর ধুয়ে দিছি, আর হচ্ছে সিপায়াত রাইসার কিছু কাপড় চোপড় ছিল সেগুলো আসছে আগে থেকে ভিজাই রাখছি। তো এখন রান্না শেষ করে এগুলো ধুয়ে চলে আসলাম ছাদে। তো এখন হচ্ছে সবগুলো ছাদে নাইড়ে দিব আর কি। ছাদে প্রচুর রোদ, শুকায় যাবে তাড়াতাড়ি।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল, এখন আমি ফুলকপির পাকোড়া ভাজবো। তো দেখেন ফুলকপিগুলো লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর যদি সেদ্ধ না করে নিই তাহলে কাঁচা কাঁচা গন্ধ কবে আর কি। তো এই জন্য হচ্ছে আগে থেকে সেদ্ধ করে নিলাম। আর এখন হচ্ছে বেসন দিয়ে দিলাম, বেসনের ভিতর বাটা মশলা দিয়ে দিলাম। তো বাটা মশলা হচ্ছে জিরে বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, তো এইগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এক চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এইগুলো সব একসাথে দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে মাখায়, ভালো করে মাখায় নিব। আর এটার ভিতরে আমি অফ ক্যামেরায় আর কি চালের গুঁড়ো দিয়ে দিছি। চালের গুঁড়ো দিলে হচ্ছে মচমচা হয় পাকোড়াগুলো। তো এই যে দেখেন সব মাখায় নিছি। আর এই যে ফুলকপিগুলো সেদ্ধ করে জালিতে রাখছি যাতে পানিটা ঝরে যায়। তো এখন একটা একটা করে এর ভিতর দিয়ে তারপর হচ্ছে তেলের ভিতর দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তো এই ফুলকপির পাকোড়াটা আমরা প্রায় খাই, তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখেন তেলটাও গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি পাকোড়াগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো বেসন দিয়ে মাখায় দিয়ে দিব এক এক করে সব। তো অল্প করেই দিব, কারণ কড়াই হচ্ছে ছোট, এই জন্য অল্প অল্প করে দিয়ে মশমশা করে ভেজে নিব। তো দেখতে থাকুন কত সুন্দর মুসমুসা পকোড়া হবে। আর এই যে ফুলকপির বড়া গরম গরম আমরা খাচ্ছি, হুম অনেক স্বাদ।
জাস্ট অসাধারণ। কে কে খাইছেন এই ফুলকপির বড়া অবশ্যই বলবেন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর ভিতর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।